আগে সাসপেন্ড করে পরে কথা বলবো, তার আগে কোনো কথা নেই। বাট মাপ বলে কিছু নাই, এগুলো আপনাদের অস্থি মজ্জার মধ্যে ঢুকে আছে।
স্যার, ভুল হয়ে গেছে স্যার।
আপনারা তো হাত পা ধরে চাকরিতে এসেছেন, মাথা মাথা পা দিয়ে চাকরিতে এসেছেন, চাকরি আপনাদের দরকার নাই।
আমি আমি দীর্ঘদিন।
আইন কোথায়? একদম মগের মুল্লুক। হ্যাঁ, গাছ কেটেছে, বাসায় নিয়ে চলে যাচ্ছে। আইনটা তো সহজ।
ছয় ডিসেম্বর সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, খুলনার শহীদ হাদিস পার্ক থেকে গাছের ডাল কেটে ভ্যানে করে নিয়ে যাওয়া হচ্ছে। ভিডিওটি ছড়িয়ে পড়তেই বিষয়টি খুলনা সিটি কর্পোরেশন কেসিসির নজরে আসে। আজ দুপুরে ভিডিওর ঘটনা সত্যতা যাচাই করতে পার্কে পরিদর্শনে যান কেসিসির প্রশাসক ও খুলনার বিভাগীয় কমিশনার মোহাম্মদ মোক্তার আহমেদ। সঙ্গে ছিলেন জ্যেষ্ঠ কর্মকর্তারাও। পরিদর্শনকালে অনুমতি ছাড়া ডাল কাটার অভিযোগে কেসিসির প্রধান মালি সাময়িক বরখাস্ত ও ঘটনার তদন্ত কমিটি গঠনের নির্দেশ দেন প্রশাসক।
জানতে চাওয়া হলো যে এটার দায়িত্বে কে ছিল, তো যে কেয়ারটেকার আছে সে বলছে এখানে নিরাপত্তা অফিসারের কথা। নিরাপত্তা অফিসার আবার কন্ট্রোলিং অফিসার হচ্ছে আরেকজন, কিন্তু নিরাপত্তা অফিসার কিছু জানে না, তার উপরে যে আছে সেও জানে না, আমার প্রধান নির্বাহী কর্মকর্তাও জানে না। কেয়ারটেকার যেখানে আছে সে নিজ দায়িত্বে এটা অর্ডার দিয়ে কাটিয়েছে। এখন আমরা তাকে সাসপেন্ড করার জন্য বলেছি, একটা তদন্ত কমিটি করতে বলেছি, এবং এ বিষয়ে সংশ্লিষ্ট যারা আছে দায়ী, তাদের কার কি দায়িত্ব ছিল সে ব্যাপারে আইনানুগ যে ব্যবস্থা সেটা নেওয়ার জন্য বলেছি।
অনুমতি নিয়ে কাটি নাই, যেহেতু আমি নিজে কাটছি মানে মানুষের কথার মতো, এইটা আমার ভুল হয়েছে।
গাছের ডাল কাটার এ ঘটনাকে কেন্দ্র করে নতুন করে প্রশ্ন উঠেছে নগরীর সবুজ পরিবেশ রক্ষায় কেসিসির নজরদারি নিয়ে। হাসানুজ্জামান, khulna gazette.